পৃথিবীর সব থেকে অভাগা তো সেই মানুষটা যে কিনা তার দুঃখ, কষ্ট, রাগ, অভিমান কখনোই আপন মানুষগুলোকে বোঝাতে পারে না। স্বার্থপর মানুষকে তুমি বোঝাতে পারবে না যে তারা স্বার্থপর, উল্টে তারা তোমাকে প্রমাণ করে ছাড়বে যে তুমি স্বার্থপর। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে মানুষের কথা বলার ধরন বদলে যায়। কেউ তোমায় সম্মান করলো না বলে তাকে তুমি অপমান করো না, বরং তার সঙ্গে তুমি ভালো ব্যবহার করো। সে তোমার বিনয়ী আচরণ দেখে নিজেকে শুধরাবে। মন থেকে কিছু আপন মানুষকে মুছে ফেলেছি, হয়তো তাদের সাথে দেখা হবে, কথা হবে, কিন্তু মনে আর কোনো জায়গা হবে না। সুন্দর ব্যবহার আপনার সঞ্চয়, যা কখনো কখনো অর্থের চেয়েও বেশি উপকারে আসে। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে। যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন, যার প্রতি প্রচুর আশা রাখবেন, সে মানুষটা এমনভাবে ঠকাবে জীবনে ভুলতে পারবে না। আমার কাছে সেরা মানুষ তারাই যারা অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও যাদের মাঝে অহংকারের ছিটেফোঁটাও নেই। অহংকার যার ভিতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পাবে না, আর অন্যের মধ্যে কোনো ভালো গুণ দেখতেও চাইবে না। নিজের উপর বিশ্বাস রাখুন, হয়তো জিতে যাবেন, নয়তো অনেক কিছু শিখে যাবেন। তুমি ভেতর থেকে ভেঙে পড়লে সেটা কখনো কাউকে বুঝতে দিও না, কারণ মানুষ সুযোগ পেলে ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। জীবনে কঠিন বাধাগুলো তোমাকে ধ্বংস করতে আসে না, বরং আসে তোমার ভিতরে লুকিয়ে থাকা অমৃত শক্তি ও সম্ভাবনা অনুসন্ধান করতে। বাধাসমূহকে দেখিয়ে দাও যে তুমিও কম কঠিন নও। যখন তুমি কারো প্রতি অতিরিক্ত মায়া বাড়াবে, ঠিক তখনই তুমি তার কাছে অবহেলার পাত্র হয়ে যাবে, এটাই বাস্তব। মানসিক চাপ দেওয়া মানুষগুলো হত্যাকারীর থেকেও বেশি ভয়ঙ্কর। এরা তোমাকে জীবন্ত লাশ বানিয়ে দেবে। ভালো মানুষেরা প্রায়ই ঠকে যায়, কারণ তারা সবাইকে নিজের মতন মনে করে, অন্যেরা তাদের প্রয়োজনে ব্যবহার করে। যাকে যতটুকু মূল্য দেওয়া দরকার তাকে ততটুকু মূল্য দেওয়া উচিত। এর বেশি দিলে তুমি অপমান, অপদস্থ হবে, এটাই নিশ্চিত।
নারী কখনো কথা দিয়ে কথা রাখতে পারে না, কারণ তারা একজনকে স্বপ্ন দেখায় আর একজনের সাথে স্বপ্ন পূরণ করে। নিজের বোঝা নিজেই বহন করতে শিখো। যদি তুমি অন্যের উপর নির্ভর করতে থাকো তাহলে হোঁচট খেতে বাধ্য। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত। যে পালন করে সে সবসময়ই দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। লম্বা সুতা আর লম্বা কথা সবসময় এলোমেলো প্যাঁচ লেগে যায়। এই কারণে সুতা যতটা গুছিয়ে রাখা যায় আর কথা যত কম বলা যায় ততই ভালো। কেউ তোমাকে অনেক বেশি গুরুত্ব দিলে ভাববেন না মানুষটা অনেক সস্তার। আসলে সৌভাগ্যটা তোমার, পৃথিবীতে এত মানুষ থাকতেও সে তোমাকে সময় ও গুরুত্ব দিচ্ছে। কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো, তুমি মরে গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল রেখো, বাকি সবাইকে ছেড়ে দাও। আপনি যখন মানুষ চিনতে শিখে যাবেন তখন আর মানুষের সাথে মিশতে চাইবেন না। হাল ছেড়ে দিও না, মনে রেখো কাজটা যদি সহজই হতো তাহলে সবাই তা করত। যত মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছা বেড়ে যাবে, আর বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেইমানি করে না। দীর্ঘদিন আকাশে তাকালে নক্ষত্র চেনা যায়, অথচ বহু বছর দুইটা চোখের দিকে তাকিয়েও কিছু মানুষ চেনা যায় না। কেউ যদি নিজের কাছে সৎ থাকতে পারে তবে মাথার উপর আকাশ ভেঙে পড়লেও তার ভেঙে পড়ার কিছু নেই। কেননা আল্লাহ বলেন, যে নিজেকে পরিশুদ্ধ করেছে সে সফল হয়ে গেছে। যে ভদ্র সে ভদ্রতার খাতিরে চুপ হয়ে যায়, আর অভদ্র মানুষটা ভাবে ওর জবাব দেওয়ার ক্ষমতা নেই। অধিকাংশ মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে হিংসায়, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে। সময় যখন আপনার সঙ্গ দেবে, জীবনও তখন আপনাকে অনেক কিছু উপহার দেবে। আর সময় যখন আপনার সঙ্গ ছেড়ে দেবে, আপনি তখন অসহায় ও দিশেহারা হয়ে যাবেন। জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথায় থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা।
যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়, আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না। এই শহরে প্রচুর অভাব, কারো শিক্ষার, কারো ভালোবাসার, কারো ভাতের, আবার কারো মনুষ্যত্বের। যারা আগুন লাগায় তাদের মনে রাখা উচিত যে বাতাসের দিক পরিবর্তন হলে তারা নিজেরাই ছাইতে পরিণত হবে। তুমি যদি মানুষের অবস্থা দেখতে চাও তাহলে কয়েকদিনের জন্য অকেজো হয়ে যাও, তাহলে সকল সম্পর্কের বাস্তবতা আপনা আপনি প্রকাশিত হবে। ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি দুজনই অনেক দামি, কারণ একজন ঘর বানায় আর একজন ঘর সাজায়। ভেবেছিলাম দুঃখের নদী পেরোতে পারলেই সুখের নদীর দেখা পাব, কিন্তু দুঃখের নদী পেরিয়ে এসে দেখি সুখের নদীটাও শুকিয়ে গেছে। বুড়ো বয়সে সন্তানদের বোঝা না হতে চাইলে এই ৫টি কাজ করুন। নাম্বার ১, নিজের জন্য সঞ্চয় করুন, কারণ বুড়ো বয়সে আপনার সন্তান আপনাকে দেখবে এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। নাম্বার ২, আগেই সকল সম্পত্তি সন্তানদের মধ্যে ভাগাভাগি করে দেবেন না। নাম্বার ৩, কোনো বিষয়ে আপনার সন্তানদের উপর নির্ভরশীল হবেন না। নাম্বার ৪, সন্তানদের অন্যায়কে কখনোই প্রশ্রয় দিবেন না। নাম্বার ৫, আপনার সন্তানকে ছোটবেলা থেকেই একজন সৎ এবং আদর্শ মানুষ হিসেবে তৈরি করার চেষ্টা করুন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।